হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে আমি যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হলো কিভাবে তোমরা Short ভিডিওতে Thumbnail Add করবে। আমি যেই অ্যাপ্লিকেশনটা দিয়ে Thumbnail Add করি সেটা হলো ক্যাপকাট। তোমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট দিয়েও এই থাম্বনেলটা অ্যাড করতে পারবে, ইনশট দিয়েও অ্যাড করতে পারবে। যেহেতু আমি ক্যাপকাট দিয়ে Thumbnail Add করবো, তোমাদের যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই ইনস্টল করে নেবে। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমি সরাসরি চলে যাব ক্যাপকাটে। এর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আমার ফোনে থাকা ক্যাপকাটটি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে একটা ভিডিও নিতে পারেন। আমার আগে থেকে একটা ভিডিও আনা ছিল, সেজন্য আমি এখানে ক্লিক করে ভিডিওটা নিয়ে নিব। ভিডিওটা নেওয়ার পর ভিডিওটা নেওয়ার পর আপনার যে বিষয়টা প্রয়োজন সেটা হলো Thumbnail। আপনি যেই বিষয়ে ভিডিওটা আপলোড দিবেন ওই বিষয়ে যেই থাম্বনেলটা আপনি বানিয়েছেন সেই থাম্বনেলটা এখানে প্লাস আইকনে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই থাম্বনেলটা অ্যাড করবেন সেই থাম্বনেলটা এখান থেকে আনবেন। আনার পর আপনি প্রথমে দুইটা ফ্রেম রাখবেন। রাখার পর স্পিড করে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর দেখেন আপনারা লং করে রাখবেন যাতে সহজে বুঝতে না পারে। হ্যালো ভিউয়ার্স, দেখছেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এভাবেই কিন্তু প্রত্যেকটা ইউটিউবার ভিডিও আপলোড দেয়, এভাবে Thumbnail Add করে। হ্যালো ভিউয়ার্স, তোমার কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে। তারপর ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটা আপনারা ডাউনলোড করে নেবেন।